আল্লাহর ভালোবাসা যদি তুমি পেতে চাও,
রসুলের অনুসরণ পদে পদে করে নাও।
আল্লাহর ভালোবাসা যদি তুমি পেতে চাও, রসুলের অনুসরণ পদে পদে করে নাও। আল্লাহর ভালোবাসা যদি তুমি পেতে চাও, রসুলের অনুসরণ পদে পদে করে নাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালাম আলা নবী আবাদা আম্মাবাদ। যাবতীয় প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য এবং দরুদ ও সালাম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত দিনী ভাই ও বন্ধুগণেরা, কেমন আছেন? আশা করি ইনশাআল্লাহ আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। পৃথিবী জুড়ে প্রতিদিন জন্ম নিচ্ছে কত শত নবজাতক, কত শত নবজাতক পৃথিবী জুড়ে জন্ম নিচ্ছে। বাবা মা নবজাতককে নিয়ে বুনছেন ভবিষ্যতের রঙিন স্বপ্ন। প্রত্যেক অভিভাবকের উচিত সন্তান জন্মের পর ইসলামিক নির্দেশনা অনুসরণ করা। প্রত্যেক বাবা মার প্রতি এগুলো কর্তব্য। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে নবজাতককে স্বাগত জানিয়েছেন, নিজেদের সন্তানের ক্ষেত্রেও তা পালন করা। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে নবজাতককে স্বাগত জানিয়েছেন, নিজের সন্তানের ক্ষেত্রেও তা পালন করা, তবেই আল্লাহ তাআলার দেওয়া শ্রেষ্ঠ নিয়ামত সন্তান যথাযথ শুকরিয়া আদায় করা হবে। তাছাড়া সন্তান ভালো হওয়ার কোনো চান্স নেই। সে সন্তান বড় হয়ে চোর হবে, ডাকাত হবে, ইফটিজিংবাজ হবে, মেয়েবাজ হবে, বাবা মাকে পেটাবে। সুতরাং এই সমস্ত সুন্নাহগুলো আমাদের প্রত্যেকের আমল করায় মেনে চলা। আমি আপনাদেরকে পার্ট টু পার্ট গাইডলাইন দেব। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর হাদিসে বর্ণিত নির্দিষ্ট সুন্নাত ও আদবগুলো, এগুলো আমি আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ ইনশাআল্লাহুল আজিম।
এক নম্বর, সন্তান ভূমিষ্ঠ হওয়া মাত্রই প্রথমে নবজাতককে পরিষ্কার পরিচ্ছন্ন করে ডান কানে আজান ও বাম কানে একামত দেওয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু কানে আজান দিয়েছিলেন। তিরমিজি শরীফ হাদিস নম্বর দুশো আটাত্তর। আপনাদের বাচ্চা যখনই জন্মগ্রহণ করবে, ছেলে হোক বা মেয়ে হোক, প্রথমেই তার বাম ডান কানে আজান, বাম কানে একামত এটা দেবেন। হসপিটালে হলেও দেবেন এবং বাড়িতে হলেও দেবেন, সে যে হসপিটালই হোক। কিন্তু অনেকেই অনেক হাসপাতালে দেখা যায়, বিশেষ করে এটা তো হিন্দুত্ববাদী হাসপাতাল, হিন্দুত্ববাদী রাষ্ট্র হাসপাতাল, তো এখানে হাসপাতালের কর্তৃপক্ষরা এই বিশ্বনবীর সুন্নাহ ডান কানে আজান এবং বাম কাজে কানে একামত এগুলো দিতে দেয় না। না, আপনারা দেবেন, আপনারা দেবেন, এগুলো দেবেন। আপনার কাছে আপনার প্রথম বিশ্বনবীর সুন্নাহ, হিন্দুত্ব রাষ্ট্রবাদী হিন্দুত্ব রাষ্ট্রবাদী বা ইহুদি রাষ্ট্রবাদী এটা আপনার কাছে জরুরত নয়। আপনার কাছে জরুরত হচ্ছে বিশ্বনবীর সুন্নাহ, সুন্নাহটা জরুরত, আপনারা এটা দেবেন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার সন্তান হয় সে যেন তার ডান কানে আজান এবং বাম কানে একামত দেয়। শুআবুল ঈমান হাদিস নম্বর আট হাজার ছশো উনিশ। মুসনাদে আবি ইয়ালা হাদিস নম্বর ছ হাজার সাতশো আশি। মুসান্নাফে আব্দুর রাজ্জাক হাদিস নম্বর সাত হাজার নশো পঁচানব্বই। দুই, আজান শেষ হলেই নবজাতককে কোলে তুলে নেওয়া। আজান দেওয়া শেষ হয়ে গেলেই প্রথমেই নবজাতককে আপনারা কোলে তুলে নেবেন। নবজাতককে আপনারা কোলে তুলে নেবেন আজান শেষ হওয়ার পরেই। অর্থাৎ আপনি যখন ডান কানে আজান এবং বাম কানে একামত দেবেন, তারপরেই বাচ্চাকে কোলে তুলে নেবেন। সহিহ বুখারী হাদিস নম্বর আট হাজার বাইশ।
তিন নম্বর, তাহকিক করানো। এগুলো আমার অনেক ভাই ও বোনেরা এড়িয়ে চলেন, অথচ এটা বিশ্বনবীর শ্রেষ্ঠ সুন্নাহ। এটা পালন করা, এই সুন্নাতা সুন্নাটা অনুসরণ করা প্রত্যেক মা বাবার জন্য কর্তব্য। তাহকিক করানো অর্থাৎ নবজাতকের মুখে খেজুর চিবিয়ে নরম করে দেওয়া, অর্থাৎ যে কোনো হাক্কানি আলেমের মুখ থেকে একটু খেজুর চিবিয়ে সেই বাচ্চার মুখে দেওয়া, এটা তাহকিক করা হবে। খেজুর না থাকলে মিষ্টি দ্রব্য কোনো মধ্যে দেওয়া উত্তম, এগুলো আপনারা দিতে পারেন। সহিহ আল বুখারী হাদিস নম্বর আটশো একুশ। হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমার একটি ছেলে জন্ম নিল, আমি তাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে গেলাম। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাম রাখেন ইব্রাহিম এবং তাকে তাহকিক করান খেজুর দিয়ে। আপনারা খেজুর দিয়ে করাবেন, কিন্তু সম্ভব যদি না হয় মিষ্টির কোনো মধু দ্বারা করাবেন, তবে খেজুর হলে ভালো। সহিহ আল মুসলিম হাদিস নম্বর পাঁচ হাজার সাতশো উনচল্লিশ। মুসান্নাফে ইবনে আবি সাইবা হাদিস নম্বর তেইশ হাজার নশো আটচল্লিশ। চার নম্বর, নবজাতকের জন্য দোয়া করা এবং বরকত কামনা করা। যে আপনারা নবজাতকের জন্য দোয়া করবেন এবং বরকত কামনা করবেন, এটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন। সহিহ আল বুখারী হাদিস নম্বর দু হাজার আটশো একুশ। পাঁচ নম্বর, এটা একটি গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ, এটা আমরা অনেকেই এড়িয়ে চলি এবং বাবা মারা এড়িয়ে চলেন। জন্মের সপ্তম দিন নবজাতকের উত্তম ও সুন্দর অর্থবোধক নাম রাখা। সুন্দর এবং অর্থবোধক নাম রাখতে হবে। সুতরাং আল্লাহ এবং রসুলের নামের সঙ্গে টান থাকতে হবে, সাহাবা কেরামদের নামের সাথে টান টান থাকতে হবে, সালেহিনদের নামের সাথে টান থাকতে হবে।
তাবে তাবিনদের নামের সাথে টান নাম টান থাকতে হবে। আপনারা এমন নাম রাখবেন যেন কোনো ইহুদিবাদ বা খ্রিস্টবাদ বা কোনো মুশরিকবাদদের নামের সাথে কোনো টান না থাকে। হজরত জাসামি রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা শিশুদের নাম নবী রসুলের নামে রাখো। সুতরাং এমন নাম নির্বাচন করা উচিত যা অর্থবহ এবং সত্যতার ওপর যার ভিত্তি রয়েছে। অন্য কোনো নামে নামের সঙ্গে বা মুশরিকদের বা ইহুদিবাদ খ্রিস্টবাদদের নামের সাথে কোনো সত্যতা নেই। একমাত্র ইসলাম যে নামগুলো সমর্থন করেছেন সেই সমস্ত নামগুলো আমাদের জন্য রাখা উত্তম। মুসনাদে ইমাম আহমদ, হাদিস নম্বর পাঁচশো তেত্রিশ। ছয় নম্বর, জন্মের সপ্তম দিনে মাথার চুল, হাত পায়ের নখ ইত্যাদি পরিষ্কার করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, সন্তান আকিকার সাথে দায়বস্ত থাকে, তার পক্ষ থেকে সপ্তম দিনে পশু জবাই করবে, নাম রাখবে ও মাথা মণ্ডন করে দিবে। জামিয়া তিরমিজি, হাদিস নম্বর এক হাজার পাঁচশো বাইশ। সাত নম্বর, মাথা মুন্ডানোর পর জাফরান দিয়ে তার মাথা ধৌত করা। এটা আমরা অনেকেই এড়িয়ে চলি, অনেক অভিভাবকরা এড়িয়ে চলি। অনেক অভিভাবকরা বলেন এই মাথা মণ্ডন করার পর জাফরান মাথায় দিলে মাথায় খুশকি হবে, ঘা হবে, বিভিন্ন ধরনের বলে তারা। যে না সম্মানিত দিনী ভাইরা, নবজাতক শিশুর মাথা মণ্ডন করার পরে জাফরান দিয়ে তার মাথা আপনারা ধৌত করাবেন। এটা সহিহ আল আবু দাউদ, হাদিস নম্বর তিন হাজার তিরানব্বই। আট নম্বর, সন্তানের পুরো মাথার চুলের সমপরিমাণ ওজনের রৌপ্য সদকা করা জরুরত। এটা কিন্তু আপনাদের করতেই হবে, এটা জরুরত। এগুলো আমরা অনেকেই এড়িয়ে চলি, অনেক মা বাবা অভিভাবকরা এড়িয়ে চলি। এটা বিশ্বনবীর সুন্নাহ, তিনি করেছেন। জাদুল মাআদ দুই খণ্ড চার পৃষ্ঠা।
হযরত জাফর বিন মোহাম্মদ তার পিতা থেকে বর্ণনা করেন যে তার পিতা বলেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত হাসান এবং হযরত হুসাইন, জয়নব ও উম্ম কুলসুমের চুল ওজন করে সে পরিমাণ রূপা সদকা করে দিয়েছেন। মুয়াত্তা ইমাম মালিক এক হাজার আটশো উনচল্লিশ। শুআবুল ইমান হাদিস নম্বর আট হাজার দুশো বাষট্টি। এটাও একটি গুরুত্বপূর্ণ। ন নম্বর যেটা বলবো এটাও একটি গুরুত্বপূর্ণ, এটা অনেকেই জানেন না, অনেক অভিভাবক মায়েরা জানেন না, অথবা জেনেও আপনারা করেন না এগুলো। ন নম্বর, সপ্তম সপ্তম জন্মের সপ্তম দিন, অর্থাৎ জন্মের সপ্তম দিন, এটা খুব বোঝার ব্যাপার। জন্মের সপ্তম দিন আকিকা করা, সপ্তম দিনে না হলে চতুর্থতম দিনে অথবা একুশতম দিনে আকিকা করা। আপনারা সপ্তম দিনে না পারেন একুশ দিনে করবেন, একুশ দিনে করতেই হবে। এটা বিশ্বনবীর গুরুত্বপূর্ণ সুন্নাহ, এটা একটা অভিভাবকের মা বাবার কর্তব্য। মাজলুল মাজহুদ আট পৃষ্ঠা মধ্যে আছে এই হাদিসটা। হযরত সামুরা বিন জুন্দুল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, প্রত্যেক সন্তান রাহানস্বরূপ বন্ধক ওই আকিকার পরিবর্তে যে আকিকা ওই ছেলের পক্ষ থেকে সপ্তম দিনে জবাই করা হয় এবং তার নাম রাখা হয়, তার মাথা মুন্ডন করা হয়। আবু দাউদ হাদিস নম্বর তিন হাজার তিনশো বিরানব্বই এবং মুসলিম শরীফ চার হাজার পাঁচশো কুড়ি। দশ নম্বর, এটাও বুঝে নেবেন আপনারা, এটাও একটু বুঝে নেবেন। কটা ছাগল দিতে হয় ছেলের পক্ষে, কটা মেয়ের পক্ষে ছাগল দিতে হয়।
দশ নম্বর, ছেলের পক্ষ থেকে দুটি ছাগল এবং মেয়ের পক্ষ থেকে একটি ছাগল আকিকা করা উত্তম। ছেলের পক্ষ থেকে দুটি ছাগল এবং মেয়ের পক্ষ থেকে একটি ছাগল আকিকা করা উত্তম। আবু দাউদ হাদিস নম্বর তিনশো বিরানব্বই। সুতরাং সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই সমস্ত সুন্নাহগুলো আপনারা পালন করবেন। একজন নবজাতকের প্রতি এই সমস্ত সুন্নাহ এগুলো আপনারা পালন করবেন। এগুলো যদি আপনারা এড়িয়ে চলেন, কিয়ামতের ময়দানে কিন্তু আপনাদের কাছ থেকে হিসাব নেওয়া হবে, আপনাদেরকে পাকড়াও করা হবে। ওই সমস্ত বাচ্চাদেরকে ডাকা হবে কিয়ামতের ময়দানে যে তোমাদের বাবা মারা কি তোমাদেরকে এই সমস্ত সুন্নাহগুলো পালন করেনি? বাচ্চারা তখন বলবে যে না আল্লাহ, এই সমস্ত বাবা মারা আমার জন্য এই সমস্ত সুন্নাহগুলো আদায় করেনি বা পালন করেনি, সুতরাং এদেরকে আমরা চিনি না। আপনাদেরকে ওপর করে জাহান্নামের দিকে টানতে টানতে নিয়ে যাওয়া হবে। সুতরাং সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা এই সমস্ত সুন্নাহগুলো ছেড়ে দেবেন না। এই সমস্ত সুন্নাহগুলো আপনারা প্রত্যেকেই কর্তব্য, প্রত্যেকের কর্তব্য, বাবা মার কর্তব্য, অভিভাবকের কর্তব্য এগুলো পালন করা। আমাদের শোনা ও বলার থেকে বেশ আমল করার তৌফিক দান করুক। ওমা আলাইনা বাল্লাক ওমা আলাইনা ইল্লাল বালাক ওয়া আখির দাওয়ানা। আমিন।